সংবর্ধনা পাচ্ছ। এভাবে যদি তোমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি ক্ষেত্রে তোমরা যদি মেধার স্বাক্ষর রাখতে পারো, যোগ্যতার স্বাক্ষর রাখতে পারো, জীবনের প্রতি পদে পদে তোমরা এভাবে পুরস্কৃত হইবা। আল্লামা ইকবাল বলেছেন, "تو دیکھ کر بلند اتنا کہ ہر تقدیر سے پہلے، خود خدا بننے سے پہنچے تیرے رچا پیاچے۔ তোমার যোগ্যতাকে বাড়াও, তোমার যোগ্যতাকে বাড়াও, মেধাকে বাড়াও, সক্ষমতা বাড়াও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের প্রতিটি পদে পদে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন। সুতরাং আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আজকে প্রবেশিকা পরীক্ষায় যে মেধার স্বাক্ষর রাখার পরে যে পুরস্কার রাখছি, জাতি চাতকের ন্যায় আজকে আমাদের দিকে তাকিয়ে আছে। বাংলাদেশে একটি ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে জাতির সন্তানরা একটি বিপ্লব উপহার মধ্য দিয়ে জাতি আজকে আমাদের কাছে তাকিয়ে আছে। যে মুহূর্তে বাংলাদেশ আমাদের দিকে তাকিয়ে আছে, বাংলাদেশে আজকে শূন্যতা বিরাজ করছে। এই শূন্যতা পূরণের জন্য তোমরা যারা আজকে মেধার স্বাক্ষর রেখেছ, আজকে আমাদের প্রয়োজন বিশ্বমানের নাগরিক, আজকে আমাদের প্রয়োজন বিশ্বমানের সিভিল সচিব, বিশ্বমানের ডিসি, বিশ্বমানের ইউএনও, বিশ্বমানের নাগরিক আমাদের প্রয়োজন। সেই আগামী জাতি গঠনের জন্য, মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সে মানের দায়িত্বশীল হিসাবে আমাদেরকে যোগ্যতার স্বাক্ষর রেখে আমাদেরকে এখন থেকে তৈরি হতে হবে। আজকে দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে রাজনৈতিক অঙ্গনে যে অবস্থার সৃষ্টি হয়েছে, ত্রাহি ত্রাহি অবস্থার সৃষ্টি হয়েছে, যাদের কাছে জাতি প্রত্যাশা করেছিল এই মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করে, তাদের কাছ থেকে হতাশা হয়েছে। এই কাছ থেকে আজকে আমাদেরকে উদ্ধার করতে হলে আমরা যারা এখানে এ প্লাস পেয়েছি, আমাদেরকে যোগ্যতা অর্জন করার মধ্য দিয়ে সেই শূন্যতা পূরণের জন্য এগিয়ে আসতে হবে। সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের ক্ষুদ্র আয়োজনকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার জন্য আহ্বান জানিয়ে আমার প্রোগ্রামের সার্বিক শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে উদ্বোধনী বক্তব্য এখানে শেষ করছি।